নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের লাকি ব্যাম্বু নিয়ে কিছু বলবো। এই একটা গাছের কি করে যত্ন করব, কিভাবে রাখবো, কোথায় রাখবো, সেটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। লাকি ব্যাম্বু এমন একটা গাছ, বাড়িতে বা অফিসে রাখলে পরে তার সৌন্দর্য বৃদ্ধি হয় এবং বাস্তুমতে এই গাছ রাখলে পরে অর্থের অভাব হয় না। একটা লাকি ব্যাম্বু এই জন্যই নাম। তো এই গাছটা অনেকেরই মতে, অনেকেরই মতামত যে এই গাছটা বেশি দিন রাখলে পরে পাতা হলুদ হয়ে যায়, বাঁচে না। তাদের জন্য আজকে এই টিপসটা যে এই গাছগুলো কীভাবে যত্ন করব। প্রচণ্ড গরমে যখন এই গাছগুলো প্রচণ্ড গরম হয় তখন এই গাছগুলোকে কিভাবে রাখতে হবে। অবশ্যই যেখানে হাওয়া চলাচল করে এবং সূর্যের ডাইরেক্ট আলো লাগে না, শেডি এরিয়ায় কিন্তু এই গাছটা গ্রীষ্মকালে রাখতে হবে। এবং অনেকেই বলে ঘরের মধ্যে রেখে দিতে, কারণ ঘরের মধ্যে রেখে দিলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের অভাবে এটা হলুদ হয়ে যায়। আবার শীতকালে যদি খুব ঠান্ডা পড়ে সেক্ষেত্রেও কিন্তু আলোর অভাবে, উপযুক্ত আলোর অভাবে বেশি ঠান্ডায় কিন্তু এই গাছগুলো নষ্ট হয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যে এই গাছগুলো কোথায় রাখবো, না প্রচণ্ড প্রখর সূর্যালোকে রাখবো সূর্যের আলোয়, না খুব ঠান্ডায় ঘরের অন্ধকারে রাখবো। এটা রাখতে হবে একটা এমন একটা জায়গায় যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়, কিন্তু খুব রোদ্রের আলো যেন, রোদ্রের তাপ যেন না পড়ে। আর এটা কিভাবে যত্ন করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কি খাবার দেবো, কিভাবে এটাকে রাখলে পরে এটা গ্রোথ হবে। তো দেখো, প্রথমেই আমি লাকি ব্যাম্বুর কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার ঘরে দুটো আছে, ওপর ঘর নিচ ঘর দিয়ে আছে এবং দেখতে পাচ্ছ খুব গ্রোথ আমার গাছের। কিভাবে আমি যত্নে রাখি, অনেকেই এগুলো রেখে দাও দিনের পর দিন জলের মধ্যে, কিন্তু সেই জলগুলো পরিষ্কার করা হয় না। প্রথম কথা হচ্ছে এটা সপ্তাহে একদিন এই জল পরিষ্কার করতে হবে এবং যে পাত্রটা রাখি সেই পাত্রটাকে সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর লাকি ব্যাম্বুকে সুন্দর করে ডেকোরেশনের জন্য এই পাথরগুলো আমরা রাখি। প্রথমেই পাথরগুলোকে পরিষ্কার করে নেবো আমি। তো জল থেকে পাথরগুলোকে আগে তুলে নেব। পাথরগুলোকে তুলে নিয়ে এই পাত্রটাকেও কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার এবং জীবাণুমুক্ত করে নেব। তো এই পাথরগুলো তোমরা সার্ফ দিয়ে বা শ্যাম্পু দিয়ে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে পারো। তা আমি এখানে দেখানোর জন্য আমি কলপারে যাইনি, তোমাদের এখানে এক প্যাকেট শ্যাম্পু দিয়ে দিলাম। শ্যাম্পু দিয়ে ভালো করে কিন্তু ডলে ডলেই পাথরগুলোকে পরিষ্কার করতে হবে, কারণ এই পাথরগুলোর মধ্যে অনেক জীবাণু থাকে এবং জল জমে থাকার কারণে এর মধ্যে আয়রন জমে এবং অনেক সময় মশার ডিমও কিন্তু এখানে জন্মায়। এতে কিন্তু স্বাস্থ্যেরও অনেক ক্ষতি, ঘরেরও ক্ষতি। তা মনে রাখতে হবে সাত দিন বা দশ দিনে কিন্তু একবার এই জলটাকে সুন্দরভাবে এইভাবে পাথরগুলো আর এই জলটাকে পাল্টাতে হবে। তো দেখো আমি পাথরগুলোকে সুন্দর করে ডলে নিলাম, ভালো করে দেখেছো কচলে কচলে ডলে নেবো। তোমরা চাইলে এখানে সার্ফ ব্যবহার করতে পারো, যে কোনো ডিটারজেন্ট। তো ভালো করে করে এটাকে ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে যে পাত্রটা, এই পাত্রে দীর্ঘদিন জল থাকতে থাকতে কিন্তু এই এখানেও আয়রনের একটা স্তর হয়ে যায়, তো সেটাকেও পরিষ্কার করে নেব। এরপরে আমি একটা পাত্র নেব, এটাকে কি করে জীবাণুমুক্ত রাখবো বা এটাকে কিভাবে সুন্দর গ্রোথ হওয়ার জন্য। দেখো এই যে প্রথমে দেখতে হবে যে এই লাকি ব্যাম্বুর এই যে বান্ডিলে কোনো হলুদ যাতে কোনো ডাঁটি না থাকে, মানে কোনো গাছ যদি হলুদ হয়ে যায় সেক্ষেত্রে সেটা তৎক্ষণাৎ বাতিল করে দিতে হবে। আমার যেহেতু কোনো হলুদ গাছ নেই তাই আমি বাতিল করলাম না, না হলে কিন্তু একটা হলুদ গাছের থেকে অনেকগুলো গাছ নষ্ট হয়ে যাবে, পুরো বান্ডিলটাই নষ্ট হয়ে যাবে। তো আর একটা মনে রাখতে হবে, আমরা যে খাবার জল খাই সেই জল এখানে ইউজ করতে হবে, কোনো ট্যাপ ওয়েটারের জল এখানে ব্যবহার করা যাবে না, করা গেলেও দু তিন দিন রেখে দিয়ে করতে হবে। এখানে আমি একটু রুট হরমোন নিয়ে নিয়েছি, কি করে এই এর গ্রোথ হবে, শিকড়ের গ্রোথ হবে কি করে, সেই জন্য এটা যে কোনো নার্সারির দোকান থেকে এই রুট হরমোন কিনতে পাওয়া যায়। এই রুট হরমোনটা এখানে আমি এক চামচ মতো দিয়ে দেবো। তোমরা চাইলে এর সঙ্গে দারচিনির গুঁড়ো দিতে পারো, কিন্তু আমার এটা একদম রেডি কেনা, এটার মধ্যেই সব আছে, কোনো ফাঙ্গাস লাগবে না এবং খুব তাড়াতাড়ি শিকড়ের গ্রোথ হবে এবং জীবাণুমুক্ত হবে লাকি ব্যাম্বুর শিকড়গুলো। তো এটার মধ্যে আমি ঘন্টা দুয়েক এই জলটার মধ্যে চুবিয়ে রেখে দেবো। চুবিয়ে রেখে দিয়ে তারপরে এটার খাবার দেবো, কি করে দেবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কোথায় রাখবো তো তোমরা দেখতে থাকো। এটাকে চুবিয়ে রেখে দিলাম ঘন্টা দুয়েকের জন্য। এরপরে আমি রেডি করে নেবো। যে পাত্রটা দেখো ধুয়ে নিয়ে এসেছি, সেই পাত্রটার মধ্যে আমি কি করে পাথরগুলো রাখবো আর তারপরে কি খাবার দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে পাথরগুলো একটা স্তর দিয়ে দিলাম, কারণ এটা পুরোটাই ডেকোরেশনের জন্য, তোমরা না দিলেও পারো। আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখে নিলে। এইভাবেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে লাকি ব্যাম্বু যদি তোমরা রক্ষ সংরক্ষণ করতে পারো তাহলে এটা অনেক দিন পর্যন্ত বাঁচবে। আর এই টিপসগুলো যদি শেয়ার করতে মানে ফলো করতে পারো। এবার নিয়ে নেবো অ্যালোভেরা। যাদের বাড়িতে অ্যালোভেরা আছে, অ্যালোভেরা কিন্তু লাকি ব্যাম্বুর জন্য খুব সুন্দর একটা খাবার এবং অ্যালোভেরা আমরা জানি জীবাণুমুক্ত এবং অনেক গাছকে অনেক গ্রোথ দেয় এবং এই অ্যালোভেরার কিন্তু অনেক গুণ তো আমরা সবাই জানি। আর এই অ্যালোভেরা কাটার একটা নিয়ম আছে, দুপাশ থেকে দুটো কাটার যে শীটটা আছে সেটা কেটে নিলাম। কেটে নিয়ে ওপরের যে একটা পার্ট আমি চাকু দিয়ে তুলে নেব। তোমাদের এর আগেও আমার টিপসে শেয়ার করা আছে যে অ্যালোভেরা জেল বার করার একটা নিয়ম। ওপর থেকে তুলে নেব, তুলে নিয়ে দেখো এটাকে আমি এরকমভাবে কেটে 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 সুন্দর করে স্লাইস করে তুলে নেব। এইভাবে যদি অ্যালোভেরা জেল তোলা যায়, পুরো অ্যালোভেরা জেলটা কিন্তু আমাদের হাতের মধ্যে চলে আসে, একটুও নষ্ট হয় না। আর অ্যালোভেরা জেল এইভাবেই বার করতে হয় অ্যালোভেরার গাছের থেকে। তো দেখো আমার বাড়িতেই গাছ আছে, সেখান থেকে তুলে নিয়ে এসেছি। আর এই অ্যালোভেরা জেল কিন্তু লাকি ব্যাম্বুর দারুণ সুন্দর একটা খাবার, প্লাস এটাও কিন্তু কীটনাশককেও রক্ষা করে। তো দেখো আমি পুরো জেলটা এর মধ্যে থেকে বার করে নিয়ে এই পাথরগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটার মধ্যে আমরা যে বাড়িতে খাবার খাই, মানে জল খাই, সেই খাবারের জল এর মধ্যে দেব। এর মধ্যে আমি কোনো ট্যাপের জল দেব না, কারণ ট্যাপের জলে অনেক সময় ক্লোরিন থাকে, আর সেই ক্লোরিনে ক্লোরিনে কিন্তু গাছের ক্ষতি হয়। দিতে পারো দু তিন দিন জলটাকে রেখে তারপরে দিতে পারো। তো আমি এটা অ্যাকোয়াগার্ডের জল দিয়ে দিলাম এখানে। এবার দেখো ঘন্টা দুয়েক হয়ে গেছে আমার এটা ভেজানো। এবার এটাকে তুলে নেব, তুলে নিয়ে আমি জাস্ট এখানে বসিয়ে দেবো। আর যে রুট হরমোনের জলটা দেখলে ওটা আমি বিভিন্ন গাছে ব্যবহার করব। তো দেখো এটা সুন্দর করে বসিয়ে নিয়ে আমি চারপাশ থেকে পাথরগুলোকে সুন্দর করে দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে এই গাছটা কিন্তু আমি তোমাদের টেবিলের উপর দেখাচ্ছি, কিন্তু এই গাছটা কিন্তু কোনো ব্যালকনিতে বা জানলার যে বক্স আছে সেই জানলার বক্সে কিন্তু তোমাদের রাখতে হবে। ঘরের কোনো অন্ধকার জায়গায় কিন্তু এই গাছ রাখলে এই গাছ কিন্তু বাড়বে না, আস্তে আস্তে হলুদ হয়ে যাবে। এমন জায়গায় রাখতে হবে যেখানে প্রচণ্ড পরিমাণ সূর্যের আলো মানে তাপ না লাগে, আবার একদম যাতে সূর্য আলোক না পৌঁছায় সেরকম জায়গাতেও না, মোটামুটি একটা জায়গাতে এটাকে রাখতে হবে। আর এটাকে মাঝে মাঝে যে জল আমরা গোড়ায় দিলাম সেই জল কিন্তু স্প্রে করতে হবে। গরমকালে দুবেলা আর নর্মাল অন্য সময় একবেলায় কিন্তু এই গাছটাকে এইভাবে যদি স্প্রে করে সুন্দর করে সূর্যের যেখানে আলো দেখা দেয় সেই জায়গায়, দেখো আমি এটা টেবিলে রেখে দিয়েছি, আর আমার গাছটা কতটা গ্রোথ তোমরা দেখে বুঝতে পারছো। তো কেমন লাগলো আজকের আমার টিপসটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর লাকি ব্যাম্বু এইভাবে যদি যত্ন করো তাহলে এটা অনেক দিন টিকবে এবং অনেকটা গ্রোথ হবে। মাঝে মাঝে এইভাবে স্প্রে করবে, গরমকালে দুবেলা নর্মাল জল দিয়ে স্প্রে করবে, তাতে দেখবে গাছটার কিন্তু গ্রোথ খুব সুন্দর হচ্ছে। আর এমন জায়গায় রাখবে যেখানে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে গাছটা পায়। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার দেখা হবে অন্য কোনো টিপসের ভিডিও ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গাছটা দেখো টেবিলের উপর রেখেছি, এটা তোমাদের দেখানোর জন্য, কিন্তু অবশ্যই এটা এখানে রাখি না, এটা জানলার পাশে রাখি যেখানে আলো টালো সুন্দরভাবে পায়। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।